শেখ হাসিনা কোনো হত্যা করে নাই জেডি মারা গেছে হেডি ময়না তদন্ত হওয়া দরকার রে ময়না তদন্ত ছাড়া কবর দা হলো না। শেখ হাসিনা একজন যোগ্য ব্যক্তি এই দেশে আর এরা চামারি করে খাইতেছে ছয় মাসের মধ্যে শেয়ার বাজারে 21000 হাজার কোটি টাকা কোথায় গেল উপদেষ্টার এই জবাব দিক এই 21000 হাজার কোটি টাকা কে পাচার করছে এটা তো শেয়ার বাজাররা জানে আর এই দেশে উপদেষ্টারা জানে এই উপদেষ্টার হইছে সবাই চোর উপদেষ্টারা সবাই চোর সবাই চোর যে কয়জন উপদেষ্টা আছে সব ফেলাই চোর এক দিক দেয়া চুরি করছে কোন দিক দিয়ে উন্নতি করছে মানে এই যে শেয়ার বাজারের ছয়শো কোটি টাকা নাই এই যে তিন বস্তা টাকা পাওয়া গেল একজনের বাসায় এই টাকা আসলো কোথা থেকে শেখ হাসিনার বিচার হওয়া প্রয়োজন না না এই যে পদ্মার সেতু করে দিয়ে গেছে ফ্লাই আবার করে দিয়েছে মেট্রো রেল করে দিছে হেঁটে উঠিয়ে উঠিয়ে এরা খাইতে আছে এই যে উপদেষ্টারা শেখ হাসিনা হে আমলিক যতদিন আছে হে সভাপতি থাকবে হ্যাঁ হে রাজনীতি করতে

জাতীয় সংসদ নির্বাচন কেমন হওয়া প্রয়োজন সুস্থ এবং শান্তিপূর্ণ হওয়া দরকার সংস্কার ছাড়াই যদি এরা নির্বাচন দেয় এরা খালি কয় এই সংস্কার কোন কোনো সংস্কারই তো আছে না কোন সংস্কার হইতেছে হ্যাঁ পারবে আমলিকে অংশ নিবে যারা আমলিকের ভালো লোক আছে সবাই কি কোন হত্যাকারী ভালো লোক কয়জন আছে সেটা আপনি বাইর করেন যে যারা এই দেশে প্রকৃত লোক যারা ভালো আপনি যদি বলেন আপনি কি দোষী সাব্যস্ত করা যাবে তাহলে আপনি নির্বাচন করতে পারেন যে অপরাধ করছে তার বিচার হবো যে অপরাধ করে না হে কোন দোষী অপরাধ করে হে কোন দোষে দোষী যে হত্যা করছে তারাই নেবে দেশের যে চার হাজার জন পুলিশ মারা গেছে হে পুলিশ কি দেশের সন্তান না হেরা তো সরকারের হুকুমে গুলি করছে তাহলে তাদের কথাটা উঠে না কেন হেরা কি দেশের সন্তান না শুনে হেরাও তো এই দেশের আমার ভাই আছে আপনারও ভাই আছে তাইলে হেরা যদি অন্যায় করে থাকে এই দেশের প্রজাতন্ত্রের চাকরি করে প্রজাতন্ত্রের কর্মচারী